allah তাআলা বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। সূরা বাকারা 163 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তিনি একমাত্র allah, লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কেউ নাই, হুয়ার রহমানুর রহিম, তিনি পরম দয়ালু, তিনি রহমকারী, তার মতো দয়ালু আর কেউ নাই। আছে? যদি দয়ালু থাকতো খয়রাতিরে মারতে পারতাম না, খয়রাতিরে মারতে পারতাম না, তার মতো কেউ দয়ালু নাই। আর স্বার্থের জন্য গরিব অসহায় মানুষকে কোন ঠাসা করতে দ্বিধাবোধ পর্যন্ত আমরা করি না। কেমন নরপিশাচ হইলাম আমরা, মানুষের কাতারে আমরা পড়ি না, আমরা মানুষের কাতারে পড়ি না। allah তাআলা বলেন, আমি একমাত্র ইলাহ, আমার মতো আর কোন ইলাহ নাই, আমি একমাত্র allah, আমার মতো দয়াবান আর কেউ নাই, আমার মতো ক্ষমতাশীল আর কেউ নাই। দুনিয়ার মুসলমান ইমানদার, allah পাক রব্বুল আলামিন বলেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লা হুয়া খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। সূরা আনআম 102 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, যালিকুম রব্বুকুম যালিকুম ফাযালিকুমুল্লাহু রাব্বুকুম, তিনি হলেন তোমাদের allah, ওই হলেন তোমাদের allah, সেই তোমাদের allah. কেডা? লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কেউ নাই, তার মতো কেউ নাই, তিনি এক অদ্বিতীয়, তার মতো খোদা কেউ নাই। হুয়া খালিকু কুল্লি শাই, এই দুনিয়াতে যা কিছু দেখো এ সব কিছু বানাইছে বড় দলালারা, মাইজা দলালারা, ছোট দলালারা, না না বান্দা বান্দিরা, এ সব কিছু বানাইছে একমাত্র আমি allah. সুতরাং allah বলেন ফাবুদুহু, যদি গোলামি করতেই হয়, যদি চামচামি করতেই হয়, এবাদত যদি করতেই হয়, কথা যদি শুনতেই হয়, আমি আল্লাহর কথা শুন, আমি আল্লাহর গোলামি কর, আমি আল্লাহর চামচামি করে বেড়া। দুনিয়ার মানুষের চামচামি করলে, দুনিয়ার মানুষের গোলামি করলে নাজাত মিলবে না। এবাদত যদি করতে হয় আমার কর, আমি একমাত্র allah, সবকিছু বানাইছি আমি, তোরে বানাইছি আমি, তোর নেতারেও বানাইছি আমি, তোর ভাইরেও বানাইছি আমি, সব বানাইছি আমি। তুই কিসের এত অহংকার করো, কিসের পাওয়ার দেখাও?
মালিক কে? মালিক কে? allah তাআলা বলেন সব কিছু বানাইলাম আমি allah, ফাবুদুহু, সুতরাং আমি allah র ইবাদত করো, আমি allah র গোলামি করো, আমি allah র কথা অনুযায়ী জীবন চালাও। allah তাআলা বলেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল, এই সব কিছুর তত্ত্বাবধান করে কেডা? কে তত্ত্বাবধান করে? এই দিনকে রাত কে বানায়? আবার রাতকে দিন কেডা বানায়? এই দুপুর বানাই দিছে কেডা? কোন দলের নেতারা বানাইতে পারছে? পারছে? হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah বলেন সব কিছু নিয়ন্ত্রণ আমার হাতে, এই সব কিছু আমি allah তাআলা করি। দিনকে রাত বানাই, রাতকে দিন বানাই, আমি allah সব কিছু করি। সকাল হয়ে যায়, তারপর রোদ্দুর ওঠে না, মেঘ দিয়ে ডাকিয়ে রাখে কেডা? কথা কয় না। ক্ষমতা এত যদি থাকে তা রোদ্দুর ঠাইলে হালাই দাও না, মেঘটা হরাই দাও না, বলে এখন আমার রোদ্দুর লাগবে। আছে কে? সব দি পারেন, উল্টেই হেলাই পারেন দি, সব সব দি পারেন, শত শত মানুষ জড়ো করে ফেলাইতে পারেন। এক খন্ড মেঘ পারলে সরায় দেখান না, বলে এখন আমাকে এখানে বৃষ্টি লাগে না, এখন আমাকে রোদ্দুর লাগবে। আরো খালি মরাও লাগে, যাইয়া লও। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন বলেন সব কিছু নিয়ন্ত্রণ আমি allah র হাতে, আমি allah সব কিছু নিয়ন্ত্রণ করি। মুফাসসিরে কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন allah তাআলার ইবাদত বাদ দিয়া makkah এবং অন্যান্য সমাজের মানুষগুলা, মুশরিকগুলা জিন এবং শয়তানের ইবাদত করে। জিন রে তারা ইবাদত করে। জিন রে ইবাদত কেমনে করে? প্রশ্ন করতে পারেন, হুজুর জিনের ইবাদত করে কেমনে? allah পাক রব্বুল আলামিন বলেন তারা জিনের ইবাদত করে কারণ প্রত্যেকটা মূর্তি জিনের আদেশেই আজকের হিন্দুরা বানায়। হিন্দুতে আদেশ করে, তখন হিন্দুরে জিনের আদেশ করে, বদজিন তারা আদেশ করে, তারপরে মূর্তি বানায়। প্রত্যেকটা মূর্তির সঙ্গে বদজিন আছে। আমার কথা না, allah তাআলা বলেন ইয়াদউ মিন দুনিহি ইল্লা ইন্নাসা ওয়া ইয়াদউ ইল্লা শাইতানা মারিদা। সূরা নিসা 117 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন ইয়াদউ মিন দুনিহি ইল্লা ইন্নাসা, এ দুনিয়ার মানুষ, তারা আমার পরিবর্তে অন্য দেব দেবীর ইবাদত করে, অন্য দেব দেবীর পূজা করে, অন্য কিছুর ইবাদত করিয়া বেড়ায়। allah বলেন ইন ওয়া ইন ইউরিদু ওয়া ইন ইয়াদউ ইল্লা শাইতানা মারিদা, বিদ্রোহী শয়তানের পূজা তারা করিয়া বেড়ায়। আমার ইবাদত বাদ দিয়া শয়তানের পূজা করে হেরা, হেরা শয়তানের পূজা করে, শয়তানের কথা অনুযায়ী জীবন চালায়। হিন্দুরা শয়তান এর পূজা করে, শয়তান মূর্তির মধ্যে হাইন্দে খায়, আর মুসলমান শয়তানের পূজা করে, শয়তান মানুষের মধ্যে হাইন্দে খায়।
allahর কথা শোনে না, শয়তানের কথা শুনে আবার যত অকাজ করিয়া বেড়ায়, যত অন্যায় শয়তানের কথা অনুযায়ী করে, মানুষের মধ্যে শয়তান ভর করে। এজন্য তার কথা অনুযায়ী তারপরে হেরপর লাভ হয়। হ্যাঁ দুনিয়ার মুসলমান, পয়গাম্বর ইব্রাহিম তার পিতাকে ডাক দিয়া বলেন, ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। হ্যাঁ পিতা, আপনি জিনের শয়তানের ইবাদত বন্দী করবেন না, কারণ শয়তান allah তাআলার প্রকাশ্য অবাধ্য। ও allahর অবাধ্য, ও রহমানের অবাধ্য, ওর ইবাদত আপনি করবেন না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, আমরা সবাই জানি যে পয়গাম্বর ইব্রাহিমের পিতা আজর কুমার এবং তার বংশে এবং তার যা জাতিগোষ্ঠী ছিল তারা মূর্তির পূজা করত। কির পূজা করত? মূর্তির পূজা করত। কিন্তু এইখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতারে কয়, হে পিতা, আপনি শয়তানের পূজা করবেন না, কারণ ওই মূর্তির মধ্যে শয়তান আছে, মূর্তির মধ্যে শয়তান, এজন্য আপনি শয়তানের পূজা করবেন না। হে দুনিয়ার মুসলমান ইমানদার, আজকে কাফের মুশরিকেরা তারা আজ মনে করে এই দুনিয়াতে এক allah না, তারা বিভিন্ন দেবদেবীর পূজা করিয়া বেড়ায়, বিভিন্ন তারা অসংখ্য দেবতার পূজা করিয়া বেড়ায়। তারা মনে করে যে allah ছাড়াও অন্য আরো অনেক দেবদেবী আছে। তারা পয়গম্বর ঈসাকে তারা তার সন্তান মনে করে, ফেরেশতাদেরকে allah তাআলার কন্যা মনে করে। allah তাআলা বলেন, ওয়া ইন্নাহু তাআলা জাদ্দু রব্বিনা মা তাখাযা সাহিবাতু ওয়ালা ওয়ালাদা। allah বলেন, হে দুনিয়ার মানুষ, নিশ্চয় তোমাদের প্রতিপালক মর্যাদা অতি উঁচা। তোমরা যেই ধারণা করিয়া বেড়াও যে পয়গম্বর ঈসা আমি allah তাআলার সন্তান, আমি allahর ছেলে, ফেরেশতারা আমি allahর কন্যা, তোমরা যেই ধারণা করো এর থেকে আমি allah অনেক উঁচা। আমার সম্পর্কে ধারণা করার জ্ঞান তোমাদের কারো নাই, আমার সম্পর্কে ধারণা করার জ্ঞান বুদ্ধি এলেম তোমাদের মধ্যে নাই। আমার সৃষ্টি সম্পর্কে তোমরা ধারণা করো, গবেষণা করো, আমার সম্পর্কে তোমরা পারবা না। allah তাআলা বলেন, আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদু, তার সন্তান হবে কিভাবে? allah তাআলার কোনো সন্তান নাই, তার সন্তান কেমনে হবে? সন্তান হইতে হইলে দুইটা জিনিসের প্রয়োজন। দুইটা জিনিস। allah তাআলা মানুষ বানাইছেন তিন প্রক্রিয়ায়। কয় প্রক্রিয়ায়? তিন প্রক্রিয়ায়। এক নাম্বার পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতামাতা ছাড়া। দুই নাম্বার পিতামাতার সংমিশ্রণে মিলনের মাধ্যমে আপনি আর আমি। তিন নাম্বার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিতা ছাড়া মায়ের গর্ভে allahর হুকুমে।
সুতরাং সন্তান হইতে হলে দুইটা প্রক্রিয়া লাগবে, দুইটা অবশ্যই লাগবে। এক নাম্বার পিতামাতার মিলন লাগবে, দুই নাম্বার মা লাগবে। allah র হুকুমে তার গর্ভের মধ্যে চলে আসবে পিতা ছাড়া ঈসা আলাইহিস সালাম। সুতরাং মা লাগবেই, স্ত্রী লাগবেই সন্তান হইতে হলে। সন্তান স্ত্রী ছাড়া হবে না, স্ত্রী ছাড়া সন্তান হবে না। সুতরাং যারা আজকে কাফের মুশরিকেরা মনে করত যে allah তাআলার সন্তান হচ্ছে পয়গম্বর ঈসা, যেহেতু বাপ নাই, তারা মনে করত ফেরেশতারা allah র কন্যা, তারা মনে করত। allah বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যেই ধারণা করো তা থেকে আমি allah তাআলা অনেক উপরে।